এই যে অঙ্কটা আমরা পাতিয়েছি, এখানে আমাদের বলবে যে এটা সমাধান করো। এই অঙ্কটা প্রত্যেকবার তোমাদের পরীক্ষায় আসে, একটি বারের জন্য মিস যায় না, ঠিক আছে? সুতরাং অঙ্কটা কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা নিজেরাই অনুধাবন করছো। তোমরা বইয়ের পিছন পৃষ্ঠা খুলে দেখবে, প্রতিবার এই প্রশ্নটা তোমাদের বোর্ডের কোশ্চেনে আসে কিন্তু। ওকে, এখন আসো তো এই অঙ্কটা আসলে কিভাবে পরীক্ষায় আসতে পারে বা কেমন ভাবে সমাধান করতে হবে সেটা আমি দেখাবো। তো এখানে দেখো, এই একটাই অঙ্ক দুইটা অধ্যায়তে আছে। দুইটা অধ্যায় বলতে কি, একটা হচ্ছে তোমার প্রথম অধ্যায়তে আছে আর একটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়তে আছে। তো প্রথম অধ্যায়তে তোমার এরকম বলতে পারে যে নির্ণায়কের সাহায্যে সমাধান করো বা ক্রেমার্সের নিয়মে সমাধান করো। তাহলে আমাদের যেভাবে করতে হবে আমরা সেটা দেখাবো ইনশাল্লাহ। এছাড়াও আরো একটা ভাবে বলতে পারে, সেটা কি বলতো? সেটা হচ্ছে যে এই অঙ্কটা তোমাদের সমাধান করতে বলতে পারে যে ক্রেমার্সের নিয়ম ছাড়াও তোমার ম্যাট্রিক্সের সাহায্যে। তো আসলে ম্যাট্রিক্সের সাহায্যে এই জন্য বলে না, কারণ ম্যাট্রিক্সের সাহায্যে বললে অনেক বেশি বড় হয়ে যায় অঙ্কটা, যার কারণে ম্যাট্রিক্স পড়ে না, ক্রেমার্স পড়ে। তো আমরা ক্রেমার্সের নিয়মে বলবো। এই অঙ্কে কিন্তু সংখ্যা পরিবর্তন করে আসতে পারে। আমরা এখন তাহলে এটা কিভাবে সমাধান করব? ক্রেমার্সের নিয়মে। ক্রেমার্স, ক্রেমার্স একজন বিজ্ঞানীর নাম, তো তার নিয়ম অনুযায়ী সমাধান করব। দেখো এই অঙ্কটা যদি সমাধান করতে হয় সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, সবার প্রথমে ক্রেমার্সের নিয়ম বললে আমাদের নির্ণায়কের যে পদ্ধতি আছে সেই পদ্ধতিটা আগে জানতে হবে। পদ্ধতিটা কি? সেটা হচ্ছে আমরা যদি কখনো কোনো নির্ণয় করতে চাই তাহলে এক্স এর সহগ, ওয়াই এর সহগ এবং জেড এর সহগ, এই সহগগুলো সবসময় আমাদের নির্ণায়কের ফাংশনের ভিতরে আনতে হবে। অর্থাৎ এটাকে আমাদের ডি দ্বারা চিহ্নিত করতে হবে। তাহলে ডি ইকুয়াল টু কি দেখো, ওয়ান। এই যে এক্স এর সহগ কি আছে, কিছু না থাকলে তখন কি করতে হয় বলতো? সহগ কত ধরতে হয়? ওয়ান। এটা কত? ওয়ান। এটাও কত? ওয়ান। তারপরে কত? ওয়াই এর সাথে কি আছে? মাইনাস ওয়াই আছে, তার মানে সেটার ভ্যালু কত বলতো? ওয়ান। তো যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস ওয়ান। এটা কি আছে? টু। এটা কি আছে? ওয়ান। এটা কি? ওয়ান। এটা কত? মাইনাস ওয়ান। এটাও মাইনাস ওয়ান। ব্যাস শেষ। ঠিক আছে, আমরা আগে নির্ণায়কটাকে আইডেন্টিফাই করলাম। এখন তোমরা একটু যারা যুক্ত আছো কাইন্ডলি কমেন্টে জানাবে তোমরা নির্ণায়কের মানটা বের করতে পারো কি পারো না। তো দেখো আমাদের এখন নির্ণায়কের মান বের করতে হবে। নির্ণায়কের মান যারা বের করতে পারো তো ভালো, শর্টকাটে করে দিবে, আর যারা পারো না তাদের উদ্দেশ্যেই আমি শিখাইয়ে দিচ্ছি। দেখো আমরা প্রথমে যে কোনো একটি সারি অথবা কলামকে নির্দিষ্ট করতে হবে। তো আমরা প্রথমে প্রথম সারিটাকে নির্দিষ্ট করলাম। নির্দিষ্ট করলে এখানকার ভ্যালু কত বলতো? ওয়ান। তাহলে এইবার আবার সারি আর কলম বাদ যাবে, এই যে এগুলো বাদ, তাহলে বাকি চারটা নিয়ে নির্ণয় করতে হবে। Two minus one one minus one. প্রথমটা প্লাস হলে পরেরটা হবে মাইনাস, ঠিক আছে? প্রথমটা প্লাস হলে পরেরটা কি হবে? মাইনাস হবে। তো দেখো যদি মাইনাস হয়, এইখানে আবার কি আছে? মাইনাস না, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান।
এবার তাহলে কি এই বরাবর সারি আর কলম বাদ যাবে, গেলে কি এই চারটা থাকবে, সেটা করব one one minus one minus one, ঠিক আছে। এরপরে কি করব বলো, এরপরে হচ্ছে প্লাস ওয়ান ইন্টু তোমার কি, তাহলে এবার কি হবে বলো তো, এইবার আবার সারি কলাম বাদ যাবে, গেলে কি থাকবে one two one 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 two one one, ঠিক আছে। এখন আসো এগুলো যদি আমরা সমাধান করি তাহলে কি হবে ওয়ান, তাহলে এটা কোনাকুনি গুণ করে বিয়োগ করতে হবে, দুই অক্ষে কত হয়, এই যে প্রথমে অবশ্যই এই কোনাকুনি গুণ করতে হবে, দুই অক্ষে মাইনাস দুই, মাইনাস হচ্ছে সূত্রের, আর প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, আর এটা কি হবে তোমার হচ্ছে প্লাস ওয়ান ইন্টু এক অক্ষে কত হয় বলো তো, এক অক্ষে মাইনাস এক হয় না, এই যে এক অক্ষে মাইনাস এক, তাহলে মাইনাস এক সূত্রের মাইনাস, আর এই এক অক্ষে এক, তাহলে প্লাস এক, প্লাস ওয়ান ইন্টু এক মাইনাস দুই, এই যে কোনাকুনি গুণ করছি, এই যে কোনাকুনি গুণ করছি, এবার সব কোনাকুনি গুণ করছি, ঠিক আছে, কোনাকুনি গুণ করে বিয়োগ করছি। আচ্ছা, তো এখন সেটা যদি ক্যালকুলেশন করি তাহলে কত আসে, এক ইন্টু মাইনাস এক প্লাস মাইনাস এক প্লাস এক গুণ করলে কি হয়ে যায়, ওই সরি যোগ করলে কি হয়ে যাবে জিরো, তার সাথে এক গুণ করলেও জিরো আসবে, প্লাস এখানে এক থেকে দুই বাদ গেলে কত থাকবে বলতো মাইনাস এক, তাহলে এক ইন্টু মাইনাস এক। এখন দেখো এই ক্যালকুলেশনও আমি অনেক স্টুডেন্টকে দেখছি পারে না, যারা পারো না লজ্জার কিছু নেই, ঠিক এই যেরকম আছে ক্যালকুলেটরে ঠিক এরকম বাটন চেপে দিবা, চেপে দিলে কি হবে উত্তর বের হয়ে যাবে, সেই উত্তরটাই লিখে দিবা, দেখো এটা করলেও আসবে মাইনাস টু, ঠিক আছে। তাহলে আমাদের এখানে ডি এর ভ্যালুটা বের হয়ে গেল, তাই না? যেহেতু ডি এর ভ্যালুটা বের হয়ে গেল সেহেতু আমরা কি করব এখন, এখন দেখো আমরা যেটা করব সেটা হচ্ছে ডি এক্স, এইটা হচ্ছে আসল খেলা, অর্থাৎ এই জায়গাটা যদি ভালো করে বুঝতে পারো খুব ইজিলি এই অঙ্ক সমাধান করতে পারবা, ঠিক আছে। তো দেখি কিভাবে সমাধান করব। ডি এক্স, এই যে কনস্ট্যান্ট ভ্যালুগুলো থাকবে, যখন আমরা এইখানে যে সংখ্যাটা লিখবো সেই কলমে ওই মানটা বসায় দেবো, ঠিক আছে, সেই কলমে কি করব ওই ভ্যালুটা আমরা বসায় দেবো। তো দি দশ শূন্য আট, আর এই পাশে যা আছে সবগুলো ওইরকম একই রকম ভাবে রেখে দিব, অর্থাৎ মাইনাস এক দুই এক এক মাইনাস এক মাইনাস এক। দেখো এখন কি সেই সেম আগের নিয়মেই আমরা কি করব সমাধানটা করে দিব। দেখো তাহলে কি করছি, প্রথমে দশ রাখছি, রাখলে কি এইবার আবার সারি কলাম বাদ, তাহলে এই চারটা নিব, দুই মাইনাস এক এক মাইনাস এক, সূত্রের মাইনাস, আর এটা কি মাইনাস আছে, তাহলে কি হবে প্লাস এক ইন্টু, তাহলে এইবার আবার সারি আর কলাম বাদ, তাহলে কি থাকবে শূন্য আট মাইনাস এক মাইনাস এক, শূন্য আট মাইনাস এক মাইনাস এক, এরপরে প্লাস এক ইন্টু, এবার আবার সারি কলাম বাদ যাবে, গেলে কি এই চারটা থাকবে, সেই চারটা নিব, শূন্য দুই আট এক, ব্যাস শেষ। আর কি কিছু আছে? আর কিছু কিন্তু নাই। যেহেতু আর কিছু নাই তাহলে আমরা পরবর্তী স্টেপে যাব, গুণাগুণি গুণ করে বিয়োগ করবো, মানে প্রত্যেকটা নির্ণায়কের সিস্টেম একই। তাহলে দশ ইন্টু, আমি একটু দ্রুত করে দিচ্ছি এটা, দুইয়ের সাথে এক গুণ করলে কত হয় মাইনাস দুই, মাইনাস হচ্ছে সূত্রের, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে প্লাস এক, প্লাস এক ইন্টু একের সাথে শূন্য গুণ করলে শূন্য, মাইনাসে মাইনাসে প্লাস আট। এই যে এখানে দেখো মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস আট, আর এখানে সূত্রে মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস। এরপরে আসো প্লাস একের সাথে শূন্য গুণ করলে কি হবে বলতো শূন্য, মাইনাস আট দুগুণি ষোলো। তাহলে এটা ক্যালকুলেট, এটা তোমরা ডিরেক্টলি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে দিতে পারো, ক্যালকুলেটরে ঠিক এরকম ভাবে বসাবে, তোমরা ক্যালকুলেটরে উত্তর বের হয়ে যাবে। দুই থেকে একবার দিলে মাইনাস এক, তাহলে দশককে দশ মাইনাস দশ, সেখান থেকে আট বার দিলে মাইনাস দুই আর মাইনাস ষোলো করলে মাইনাস আঠারো বের হয়ে যাবে। একদম ডাইরেক্ট ক্যালকুলেটরে বসাই দিবে, উত্তর বের হয়ে যাবে। এরপরে আসো ডি ওয়াই, ওয়াই এর সময় কি করবো দেখো, এইখানে যে ওয়াই এর রোটা ছিল ওই জায়গায় আমরা এই ভ্যালুগুলো বসাই দেবো, ঠিক আছে? তাহলে সেইটা দিই ওয়ান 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 দশ শূন্য আট one minus one minus one. তাহলে দেখো আবার একই রকম ভাবে সমাধান করব, এই যে প্রথম সারিটাকে ফিক্স রাখবো, তাহলে এক ইন্টু, আমি একটু আড়াআড়ি গুণ করে দিচ্ছি ডিরেক্টলি, এটা আশা করা যায় যে যেহেতু দুইটা করছো যারা, তারা নিচেরটাও পারবে। তাহলে এটা করলে কি হয় দেখো, একের সাথে যদি গুণ করি সেক্ষেত্রে কত হবে zero plus eight minus ten into তোমার হচ্ছে মাইনাস এক প্লাস এক, তারপরে প্লাস ওয়ান ইন্টু তোমার হচ্ছে কি আট মাইনাস জিরো, তাহলে কত হয় আট আট কেটে গেল, তাহলে প্লাস আট, এটা এক এক জিরো, তাহলে মাইনাস আট দুগুণি ষোলো হচ্ছে, তাই তো? আট ওকে আট আর শূন্য, আর এইখানে হচ্ছে এটা যদি চলে যায় তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে আট দুগুণি ষোলো হচ্ছে, ঠিক আছে? এখন আসো, ঠিক আছে, আট দুগুণি ষোলো হচ্ছে। এরপরে আসো নেক্সট অংশ কি হবে, অনুরূপভাবে আমরা ডি জেড বের করব। ডি জেডটা কি হবে, এই যে জেড এর যে অংশ ছিল সেই জায়গায় এই ভ্যালুটা বসবে, আর যা আছে এখানে তাই বসে যাবে, ঠিক আছে? তাহলে আমরা সেটা বসানোর চেষ্টা করি। এক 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 মাইনাস এক দুই এক, আর ওইখানে কি হবে, এই যে জেড এর কলমে যা ছিল সেটা বসবে দশ শূন্য আট, ঠিক আছে? এবার তাহলে এক আমরা একবারে গুণ করে দিই, আট দুগুনি ষোলো মাইনাস শূন্যর সাথে এক গুণ করলে কত হবে শূন্য, মাইনাস, আর এখানে কি সূত্রের মাইনাস, তাহলে কি হবে প্লাস এক ইন্টু, তাহলে এই সারি এই কলাম বাদ গেল, আট অক্ষে আট মাইনাস কত, শূন্যর সাথে এক গুণ করলে শূন্য, এরপরে কি প্লাস দশ, অর্থাৎ এই যে শেষের উপাদানটা নিতে হবে, তাই না? যখন শেষের উপাদানটা নেবো তখন কি হবে, এবার আবার সারি কলাম বাদ যাবে, তাহলে এক অক্ষে এক মাইনাস দুই অক্ষে দুই, তাহলে এখানে কত হয় দেখো ষোলো, ষোলো অক্ষে ষোলো আর আট চব্বিশ, আর এখানে মাইনাস দশ, তাহলে দশ থেকে ওইটা বাদ গেলে কত থাকছে, মাইনাস এক বাদ গেলে ষোলো আর আট চব্বিশ থেকে দশ বাদ গেলে কত থাকছে আহ চোদ্দ, তাহলে হচ্ছে চোদ্দ। এখন আসো আমাদের সমাধান করতে বলছে, কি করতে বলছে, সমাধান করতে বলছে। সমাধান করার অর্থটা কি বলতো, এক্স ওয়াই জেড এর মান বের করা। তাহলে এক্স ওয়াই জেড এর মানটা কি করে বের করবো, এক্স ইকুয়াল টু দেখো এক্স এর সূত্র হচ্ছে তোমার ডি এক্স ভাগ ডি, অর্থাৎ ডি এক্স এর ভ্যালু কত মাইনাস আঠারো, তাহলে মাইনাস আঠারো ভাগ ডি, ডি এর ভ্যালু কত দেখো তো, এই যে বের করছি না মাইনাস টু, তাহলে আমরা মাইনাস টু বসিয়ে দেবো, তাহলে মাইনাস টু বসালে কত হবে নাইন। ওয়াই ইকুয়াল টু কি হবে দেখো ষোলো, তাহলে এখানেও একই কাজ করতে হবে, ডি ওয়াই ভাগ ডি, ডি ওয়াই এর ভ্যালু কত ষোলো, তাহলে এখানে কি বসাবো ষোলো ভাগ ডি, ডি এর ভ্যালু কত বসাবো বলো তো মাইনাস টু আছে না, তাই সে মাইনাস টু বসিয়ে দেবো, তাহলে মাইনাস টু, তাহলে কত হয় মাইনাস এইট। এরপরে জেড, জেড এর ভ্যালু কত, জেড এর ক্ষেত্রেও কি একই রকম সূত্র বসাবো আমরা, একই রকম সূত্র বলতে কি ডিজেড ভাগ ডি, তাহলে কত হয় তোমার চোদ্দ ভাগ দুই সমান সমান সাত, তাহলে এটা এই তিনটাই আমার অ্যান্সার, ঠিক আছে? তো এরকম দেখো এই অঙ্কটা যে শুধুমাত্র এই সংখ্যা দিয়ে আসবে এরকম না, এই সংখ্যাগুলো কিন্তু পরিবর্তনও হতে পারে, ঠিক আছে? এই সংখ্যাগুলো পরিবর্তনও হতে পারে, সুতরাং সকলেই মনোযোগ সহকারে এটা।